আমরা এই শেখ হাসিনা দৌড়াইছি, আমরা এই বাংলার বুকে আমরা এই এই এসব নোংরা রাজনীতি আমরা আর করবো না। আমরা এই শেখ হাসিনার মতন নোংরা রাজনীতি করতাম না। আমরা আমরা দলের বিচার করবো আগে, যে কোনো যে কোনো যে অন্যায়ভাবে কাজ করবো সেইটা বিচার আগে হবে, কিন্তু কেউ মাইরা আমরা কেউকে খাবো না। আমরা শান্ত শিষ্টভাবে এই কাজ করে যাবো বাংলার মাটিতে। আর কোনো তারেক রহমান ছাড়া আমরা আর কিছু চাইবো না, খালেদা জিয়া ছাড়া আমরা কিছু। খালেদা জিয়া ইনশাল্লাহ যে একটা কষ্ট পাইছে এই এই দুই হাজার আট সালের এই কষ্টের পরে খালি কয় মহিলা দেখা গা গিয়া, আরে কুত্তালিকার বাচ্চারা কুত্তালিকার বাচ্চারা কয় দেখা গা, আরে আমাকে এখন লাগলো না, আমি আল্লাহ চাইবো, আমার আল্লাহ চাইবো। আমার বোন আমার বোন আমার বোন নাই, আমার বোন আপন বোন, আমার ধর্মের বোন। আমি চাই এই খালেদা জিয়াকে আমি আমার একটা কিছু করে দেয়। আমার তারেক রহমান মামা, মামায় আমারে একটা কিছু করলে চলবো। আমার আমি চাই এই মামায় আমারে যা করে, আমি আর কিছু চাই না। আমার এই আমরা এই দেশ আমরা আজকে কত আগেতে দেখছি কত সুন্দরভাবে চলতো, এই মারামারি কাটাকাটি ওখানে কি একটা সরকার বাড়িছে, এই এত মারামারি কাটাকাটি পছন্দ হয়? আর আমরা হ্যাঁ তো মানুষ, আমরা মানুষ। শেখ হাসিনার বিচার হবে হবে ইনশাল্লাহ। আমরা এই বিচার ছাড়া যাব না। আমরা কত মানুষ কত খুন খারাপি করছে এই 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 আন্দোলনের ইয়ার পরে, ক্ষমতা হওয়ার পরে কত এই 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 আয়নার ঘর করছে, এগুলি কীভাবে এই ঘর করছে এই ঘর করছে, কেরে কেউ বাবার সম্পদটা তো এইটা গণতন্ত্র দেশ, গণতন্ত্র একজন বাপের সম্পদ। এই যে ভারত সরকার, আপনি এখন আরে তাড়াতাড়ি শীঘ্রই আপনি চলে পাঠাইবেন, আর কোন সরকার হইব না। এই ডক্টর ইউনূসের কাছে পারো, এই ডক্টর ইউনূসে এই দেশ চালাবো। এই নির্বাচনে আগ পর্যন্ত আর যাওয়া যায় নাই। আর আমরা চাই সেদিনকে আমরা ইশরাক ইশরাক নেতারে এইটা আমরা সফল করে দেন, এই সিটি কর্পোরেশনের মালিক দিয়া দেন। আর আমি আর কিছু চাই না। এইটা চাই ইশরাকের ইশরাকের মালিক কিনা দিয়া দেন। ইশরাক ভাই আই হ্যাঁ চলে যাক, বাপের এটা পাইয়ে যাক। হ্যাঁ বাপে অনেক কষ্ট করছে এই এই মেয়রের বাইরে, অনেক এই ঢাকা সিটির বাইরে। এই আজকে কেন আজকে এগুলি আমরা এই করতেছে? আমরা চাই মেয়রটা ইশরাক, ইশরাক ছাড়া চলবে না। ইশরাকরে এই শপথ করায় দেন। আমরা এটা সারা রাত মিছিল করছি এই ইস্টাকের ইয়ার লাগা, আমরা ছাড়বো না।